আল্লাহ রব্বুল আলামিন সূরা মুলক শুরু করে দিয়েছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। শুরু করেছেন তাবারাকা শব্দ দিয়ে। তাবারাকা শব্দের অনেকগুলি অর্থের মধ্যে একটি হল বরকতময় সেই মহান সত্তা, পৃথিবীর সমস্ত ত্রুটি বিচ্যুতি থেকে যে মুক্ত এবং সমস্ত গুণের অধিকারী, সমস্ত গুণের মালিক যিনি, সে আল্লাহ রব্বুল আলামিন তার নিজের পরিচয় দিচ্ছেন তাবারাকা, বরকতময় আল্লাহ, পূত পবিত্র আল্লাহ তাআলা। সে কে তার পরিচয় বলছেন আল্লাযী বিয়াদিহিল মুলক, যার হাতের ভিতরে সমস্ত সাম্রাজ্য, সমস্ত রাজত্ব, সমস্ত ক্ষমতা একমাত্র একজনের হাতের মধ্যে, তার নাম কি? তাবারাকা বলতে বরকতময় বোঝানো হয়েছে। আল্লাহ রব্বুল আলামিনের নামের ভিতরে বরকত রয়েছে। এমন বরকত আমরা তার জন্য প্রত্যেকটি কাজের শুরুতে এবং শেষে একমাত্র একজনের নাম দিয়ে শুরু করি, তার নাম কি? খাবারের শুরুতে নাম নিব কার? খাবারের শেষে কার? ব্যবসার কার্যক্রম শুরু করতে গিয়ে নাম নিব কার? চুরি করার শুরুতে নাম নিব কার? আল্লাহর। চুরি করার শুরুতে আল্লাহর নাম হবে? কার নাম? ভাই তো আল্লাহর নাম বলে ফেলেছেন। চুরি করা যাবে ভাই? আল্লাহর নাম নিয়ে করলে মনে হয় হালাল হয়ে যাবে। বিসমিল্লাহ পড়ে মদ খেলে মনে হয় হালাল নাকি? তাহলে আল্লাহর নাম নিয়ে চুরি করা যাবে? প্রত্যেকটি কাজের শুরুতে, ভালো কাজের শুরুতে কার নাম হবে? খারাপ কাজ তো করাই যাবে না, তাহলে কার নাম নিব এই প্রশ্নই আসবে না। আমার প্রিয় ভাইয়ারা, আল্লাহ রব্বুল আলামিনের নামের ভিতরে বরকত আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? বরকত বলতে আপনারা কি বুঝেন জানি না। বরকত বলতে আমরা অনেকেই মনে করি বরকত মানে হলো বৃদ্ধি পাওয়া। যে আপনি খাবার খেতে বসেছেন, আল্লাহ তাআলার নাম নেবেন, তার মধ্যে বরকত হয়ে যাবে। বরকত মানে বৃদ্ধি পেয়ে যাবে খাবার, অল্প খাবারেই পেট ভরে যাবে তা না। বরকত বলতে শুধু বৃদ্ধি পাওয়া নয়। আমি ছোট্টবেলার নিজের একটা স্টোরি বলি। প্লেট ভর্তি করে ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে খাবার দেওয়া হয়। বাবা তুমি খাও, মা আমি খেতে পারবো না। বলে না, এই খাবারগুলি শেষ করলে তোমাকে নানা বাড়ি বেড়াতে নিয়ে যাব। খাবারগুলি শেষ করো, বেশি বেশি খাবার খেলে তুমি বড় হয়ে যাবে দ্রুত, ব্রেন বেড়ে যাবে। এই ধরনের কথা বলে বাচ্চাদেরকে খাবার খেতে দেওয়া হয়। ছোট্টবেলায় আমাকেও প্লেট ভর্তি করে মা খাবার দিয়েছে, আমি বললাম মা খেতে পারবো না।
মা বলল, আল্লাহ তাআলার নাম নিয়ে দ্রুত শুরু কর, কথা বলিস না, তাড়াতাড়ি মাদ্রাসায় যেতে হবে। আমি মনে মনে ভাবতেছি, খাবার তো খেতে পারবো না, তারপরও জোর করে আপনি দিয়েছেন আর বলেছেন আল্লাহ তাআলার নাম নিতে বিসমিল্লাহ বলে শুরু করব। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। খাবার খাওয়ার শুরুতে যেই দোয়া পড়ব সেই দোয়াটি কি? হ্যাঁ, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা। আবার শুরুতে পড়ব বিসমিল্লাহির রহমানির রহিম। আবার শুধু বিসমিল্লাহ বলেও বলা যায়। আল্লাহ তাআলার নাম নিলে বরকত হয়ে যাবে, টেন্ডেন্সি আমি পার্সোনালি আমার মধ্যে। আমি মনে মনে ভাবতেছি, মা এমনিতে খাবার খেতে পারবো না, প্লেট ভর্তি করে দিয়েছেন, আবার বলেছেন আল্লাহর নাম নিতে, কারণ মাদ্রাসায় পড়াশোনা করি, কিরাতখানায় পড়ি, তখন নাজেরা পড়ি, শুনেছি বিসমিল্লাহ বলে নাম নিলে বরকত হয়ে যায়, তাহলে তো খাবার এমনিতে খেতে পারছি না, আর যদি বরকত হয় আরও বেড়ে যাবে, তাহলে তো খেতে পারবই না। তার জন্য মনে মনে ভাবলাম আল্লাহ তাআলার নাম নিয়ে বরকত বাড়ানো যাবে না, আল্লাহর নাম ছাড়াই খাবার খেয়ে ফেললাম। ছোট্ট মানুষ, আমার অপরাধ হয় নাই, কারণ বুঝি না, বয়স তখন সর্বোচ্চ গেলে 7 বছর। আমি আল্লাহর নাম না নিয়ে খাবার খাওয়া শুরু করে দিলাম, ছোট্ট মানুষ, কারণ আমার টেন্ডেন্সি ছিল আল্লাহ তাআলার নাম নিলে বরকত হয়ে যাবে, বৃদ্ধি পেয়ে যাবে। বরকত শব্দের অর্থ আমি জানতাম যে বৃদ্ধি পাওয়া, অনেকের মানসিকতা এমন আছে বরকত মানে বৃদ্ধি পাওয়া না। এটা আবার ছোট্টবেলার গবেষণা ছিল, আমি কিছুই বুঝতাম না তখন। বরকত মানে শুধু বৃদ্ধি পাওয়া না, আমি যে খাবারটি খাই এই খাবার দিয়ে আমার শরীরের রক্ত তৈরি হয়। একই খাবার খেয়ে মানুষ সুস্থ হয়ে যায়, আবার একই খাবার খাওয়ার কারণে এমন পেট খারাপ শুরু হয়, এখান থেকে নড়াইলে চিকিৎসা হয় না, খুলনায় হয় না, তারপরে ঢাকায় নিয়ে যায়, সেইখানেও রাস্তা বন্ধ হয় না, বিদেশে নেওয়ার পরেও সুস্থ হয় না, এই খাবারের মাধ্যমেই মারা যায়। আছে না নাই? খাবার বলতে বৃদ্ধি, বরকত বলতে শুধু বৃদ্ধি নয়। বরকত মানে এই খাবার খাওয়ার মাধ্যমে যখন আল্লাহ তাআলার বরকত, রহমত, নুসরাত চলে আসবে, এই খাবারের মাধ্যমে পরিপূর্ণ সুস্থতা এবং শরীরের ভিতরে শক্তি দান করে দিবেন কে? এজন্য আল্লাহ তাআলার নামে বরকত আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তাহলে প্রত্যেকটি কাজের শুরুতে আল্লাহ তাআলার নাম নিতে পারবো ইনশা, আরো জোরে বলেন ইনশা। আমার প্রিয় ভাইয়ারা, আপনাদেরকে রাসূলের বায়োগ্রাফি থেকে, তার জীবনী থেকে আরেকটি বরকতের ঘটনা আপনাদেরকে শোনাই হাদিস থেকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কাফেরেরা এসেছে, ইহুদিরা। এ মুহাম্মদ সাল্লাল্লাহু, সবাই পড়েন না সাল্লাল্লাহু, রাসূলের শানে যদি নাম নেওয়া হয়, দুরূদ পাঠ করতে হয়, দুরূদ পাঠ করলে সরাসরি সঙ্গে সঙ্গে 10টি রহমত নাজিল করে কে? তাহলে বলেন না সাল্লাল্লাহু।
আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়ারা, রাসূলকে বলেছে, মোহাম্মদ, তোমাকে বলবো, যদি তুমি তিনটি প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে তোমার কালিমা পড়ে আমরা মুসলিম হয়ে যাব। কয়টি প্রশ্ন? তিনটি। একটু সাই দিয়েন কথায়, আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলে, সাই বলে না? একটু সাই দিয়েন। তিনটি প্রশ্ন। রাসূল বললেন যে তো একটা ভালো খবর, কাফেরদের লিডাররা এসেছে আমার কাছে, এরা যদি মুসলিম হয়ে যায় ভালো, ইসলামের সুশীতল ছায়া চলে আসবে। তিনটি প্রশ্ন কি? রাসূলকে প্রশ্ন ছুড়ে দেওয়া হলো। রাসূল বলল, ইহুদি ভাইয়েরা আগামী কালকে আসবে, তোমাদের প্রশ্নের উত্তর দিয়ে দিব। রাসূল আগামী কালকে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুতি কিছুই নাই। কাফেরেরা হাজির হয়ে গেল, মোহাম্মদ, প্রশ্ন করেছিলাম, উত্তরগুলো দিয়ে দাও। রাসূল কোনো কথাই বলতে পারে না, উত্তর দিতে পারে না, কারণ রাসূল নিজের থেকে কোনো কথা বলতেন না। যখন যা কিছু বলতেন একজনের পক্ষ থেকে, তার নাম কি? মন গড়া কথা বলে দিতে পারতেন, কিন্তু নিজের থেকে বলেন নাই। কারণ আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী নিজের থেকে কোনো কথা বলেন না, যখন যা কিছু বলেন আমি আল্লাহ নবীকে যেটা ওহী দেই ওইটাই বলে। তার মানে রাসূলের জীবনের সমস্ত কথাবার্তা কার্যক্রম একজনের ইশারা অনুযায়ী হয়েছে, তার নাম কি? কাফেরেরা হাজির হয়ে গেল, মোহাম্মদ প্রশ্নের উত্তর দিয়ে দাও। রাসূল উত্তর দিতে পারে না। পরের দিন আসো, পরের দিন আবার আসলো, তখনও রাসূল উত্তর দিতে পারে না। পরের দিন আবার আসো, বড্ড লজ্জায় পড়ে গিয়েছে, উত্তর দিতে পারে না। কাফেরদের গরম গরম বলেছিল, আগামীকালকে আসো, উত্তর দিয়ে দিব। আমার প্রিয় ভাইয়ারা, আল্লাহ রব্বুল আলামিন হাদিসের ভিতরে এসেছে 9 দিন, 13 দিন, 27 দিন, বিভিন্ন মত এসেছে। কোন কোন বর্ণনায় 3 মাস পর্যন্ত ওহী বন্ধ ছিল, আল্লাহর পক্ষ থেকে ওহী আসে না, রাসূল কিছুই বলতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন কয়েকদিন পরে ডাক দিয়ে বলল, আমার হাবিব, আমার বন্ধু, শুনুন, আপনি কাফেরদেরকে যখন বলেছিলেন আগামী কালকে তোমাদের প্রশ্নের উত্তর দিয়ে দিব, আপনি ছোট্ট একটা মিস্টেক করেছেন যেটা আমার পছন্দ হয় নাই। বলুন তো, রাসূল একটা মিস্টেক করেছিল, অনাকাঙ্ক্ষিত একটা ভুল হয়েছিল, সেইটা কোনটা? হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ বলে নাই। আপনারা তো অনেক কিছু জানেন, এত ভালো অ্যাক্টিভ। আল্লাহ তাআলা বলেছে, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ। প্রাণ খুলে আল্লাহু আকবার। নবী হে, আপনাকে আমি বলি, শুধু এটা নয়, আপনি যখন কোনো কথা বলবেন, ওয়ালা তাকুলান্না, আপনি কখনোই কথা বলবেন না, লিশাইইন, কোনো বিষয়ে। কেমন করে তাকিদ বোঝালেন, কোনো কথা কখনোই বলবেন না। লাম তাকিদ নুন তাকিদ আল্লাহ তাআলা দিয়ে বলল, ওয়ালা তাকুলান্না, আপনি বলবেন না কখনোই, লিশাইইন, কোনো বিষয়ে কোনো কথা, ইন্নী ফাইলুন যালিকা গাদা, আমি আগামী কালকে করব, আগামী কালকে বলবো, আগামী কালকে দিব। যখন আপনি বলবেন তখন একটি বাক্য অ্যাড করে দিবেন, ইনশাআল্লাহ।